কিন্তু ভালো কিছু দেখতাম না এবং ভালো কোনো আমল হতো না। সেজন্য আমি আবারও মোবারকবাদ জানাচ্ছি আমাদের স্নেহের হাদিসুর রহমান মিসবাহকে সুন্দর একটি ইসলামিক আয়োজন করার জন্য। আজকের এই ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান করার কারণে আমাদের সামনে যারা প্রিয় ভাইয়েরা আছেন এবং বিশেষ করে চট্টগ্রামের সাড়া জাগানো যে শিল্পী, আমাদের বিশেষ করে এটিএন বাংলা সহ অনেক টিভি সহ বিভিন্ন অনুষ্ঠানে যিনি অভিনেতা হিসেবে আমাদেরকে অভিনয় দেখিয়েছেন এবং আমরা দেখতেছি, আজকে একটু আগেও আমরা দেখেছি আমাদের হাফিজুর রহমান ভাই সহ সকলকে আমি মোবারকবাদ জানাচ্ছি আজকের প্রোগ্রামে আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। ইসলামী সংস্কৃতির সাথে আপনারা সবাই থাকবেন এবং ইসলামী সংস্কৃতিকে লালন করবেন, এটা কামনা করছি আমি শুরুতেই। আমি আসলে শিল্পী না, তারপরে একটু চেষ্টা করব আপনাদেরকে শোনানোর জন্য। সুন্দর পৃথিবী গড়তে হলে, উজ্জ্বল আগামী আনতে হলে, সুন্দর পৃথিবী গড়তে হলে, উজ্জ্বল আগামী আনতে হলে, তোমাকে আমাকে হতে হবে সুন্দর, আমলে বিশ্বাসে হতে হবে সুন্দর। তোমাকে আমাকে হতে হবে সুন্দর, আমলে বিশ্বাসে হতে হবে সুন্দর। সুন্দর পৃথিবী গড়তে হলে, উজ্জ্বল আগামী আনতে হলে, সুন্দর পৃথিবী গড়তে হলে, উজ্জ্বল আগামী আনতে হলে, তোমাকে আমাকে হতে হবে সুন্দর, আমলে বিশ্বাসে হতে হবে সুন্দর। তোমাকে আমাকে হতে হবে সুন্দর, আমলে বিশ্বাসে হতে হবে সুন্দর। মিথ্যে কথা কখনো বলা যাবে না, পাপের পথে কখনো চলা যাবে না। মিথ্যে কথা কখনো বলা যাবে না, পাপের পথে কখনো চলা যাবে না। গীবত ফাসাদ কখনো করা যাবে না।
কোরআনের আলোতে রাঙতে হবে অন্তর। সুন্দর পৃথিবী গড়তে হলে, উজ্জ্বল আগামী আনতে হলে, সুন্দর পৃথিবী গড়তে হলে, উজ্জ্বল আগামী আনতে হলে, তোমাকে আমাকে হতে হবে সুন্দর, আমলে বিশ্বাসে হতে হবে সুন্দর। তোমাকে আমাকে হতে হবে সুন্দর, আমলে বিশ্বাসে হতে হবে সুন্দর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।